আমার কুষ্টিয়ার এলাকায় সুন্নতে খতনার অনুষ্ঠান মানে মুসলমানের অনুষ্ঠান। আর এই যে দেখতে পাচ্তেছেন, এই যে সবাই নাচতেছে, এইসব নাচ গান করলে একদম ওই মুসলমানি বাড়ি হয়। মুসলমানি বাড়ি মানে সাত দিন ধরে আমার রাত জেগে গান শোনে, নাচ দেখে, তারপরে একসাথে পান খায়। এই যে দেখতেছেন বরণ করতেছে, কার এলাকায় কেম্মা করে যায়নি, আমার এলাকায় আমার নাচে নাচে বরণ করে। আর এই নাচে কারা জানেন? যারা অতি উৎসাহী তারা সব একসাথে দাদি, তারপরে ফুপু, খালা, এরা নাচানাচি করে, আম্মা টাকাও আদায় করে। তারপরে সাত দিন ধরে পান খায় প্রতিদিন, কারোর ডাকাও লাগে না, আমার রাত্রি জেগে জেগে গান শোনে, আসে, আনন্দ করে। আপনার এলাকায় কেম্মা করে জানাবেন, কেউ করতে পারবেন যে কার এলাকায় কেম্মা করে। আর এই যে গান শুনতেছে, গান শুনে শুনে আবার এর ভিতর টাহাও তোলে, তুলে এই লাস্টের দিন আমার ক্ষীর খাওয়াই। ক্ষীর খাওয়ানোর সময় আবার কিন্তু টাকা দিতে হয়। এই টাকা আবার কিন্তু আবার গোনে, সবচেয়ে বড় যে সে বড় অ্যামাউন্ট দিতে হয়। সব মিলেই ছিল। আল্লাহ হাফেজ।